I suggested that he dash as soon as possible. বলা হচ্ছে the doctor suggested that the patient dash weight. এই যে পারু is modern, এই পারু is modern দিয়ে সকল সাবজাংটিভকে আমরা মনে রাখতে পারি। এইরকম শব্দগুলো যাদের বা এই Subjunctive জাতীয় শব্দগুলো কোন একটি সেন্টেন্সে থাকলে তাদের পরে সবসময় ভার্বের। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিদ্যাবাড়ি অনলাইন ক্লাসরুম থেকে। সাথে আছে Mohammad Jahidul Islam Sajal, senior lecturer, English department, Biddabari, এবং একচল্লিশতম বিসিএস থেকে কাস্টমস এআরও পদে সুপারিশপ্রাপ্ত, তেতাল্লিশতম বিসিএস থেকে ট্যাক্স ইন্সপেক্টর হিসেবে বর্তমানে কর্মরত আছি। আসুন আজকে বিদ্যাবাড়ি কর্তৃক আয়োজিত আপনাদের খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কনফিউজিং একটা জায়গা নিয়ে আমরা আলোচনা করব, যেটি হচ্ছে Subjunctive. বলা হচ্ছে এখানে যে অজানা সাবজাংটিভকে কৌশলে জানা। দেখেন, Subjunctive হচ্ছে এমন একটা জায়গা যে জায়গা থেকে সাধারণত প্রশ্ন আসলে আমরা আসলে ধরতে পারি না যে এটা আসলে কোন জায়গার প্রশ্ন বা এই প্রশ্নটা আসলে কেন এরকম হলো, এটার অ্যান্সারটা কেন এরকম হলো। যেই জায়গাতে আমাদের প্রতিনিয়ত কনফিউজিং হয়ে যায় বা কনফিউশন হয়ে যায়, আমরা গ্রামাটিক্যালের যে রুলস আছে সেই রুলসগুলোকে যদি সাবজাংটিভে অ্যাপ্লাই করে দেখি আমাদের কাজে লাগছে না বা আমাদের অ্যান্সারটা ভুল হয়ে যাচ্ছে, কারণটা কি, সেই ব্যাপারেই আজকে কথা বলার চেষ্টা করব। আসেন খেয়াল করে দেখি প্রশ্নগুলোকে, যে Subjunctive থেকে সাধারণত যে প্রশ্নগুলো এসেছে সেগুলো কেমন। বলা হচ্ছে it is necessary that she dash books, তাই তো, she dash books. Similarly আমরা যদি বলি ফাইন্ড, ফাইন্ড হয়েছে এখানে I suggest that he dash there, এখানে গ্রামারের কোনো নিয়মই কাজে লাগবে না, জাস্ট এখানে হয়ে যাবে কি ভার্বের বেস ফর্ম, যা কিনা গো। সিমিলারলি আমরা যদি বলি the doctor suggested that the patient dash weight, এখানেও ভার্বের বেস ফর্ম হয়ে যাচ্ছে, যা কিনা বলা হচ্ছে lose. Similarly it is important that James dash the letter before I send it, এখানেও ভার্বের বেস ফর্ম হয়ে যাচ্ছে। অর্থাৎ এ জাতীয় জায়গা বা Subjunctive হচ্ছে এমন কিছু শব্দ যেই শব্দগুলো হতে পারে নাউন, হতে পারে অ্যাডজেক্টিভ, হতে পারে ভার্ব। এইরকম শব্দগুলো যাদের বা এই Subjunctive জাতীয় শব্দগুলো কোন একটি সেন্টেন্সে থাকলে তাদের পরে সবসময় ভার্বের বেস ফর্ম হয়ে যায়। যেখানে Subjunctive মোটামুটি অনেকগুলো শব্দ আছে, আমি যদি বলি important, imperative, suggest, suggested, stipulate, তারপরে কি আপনি যদি বলেন কি ইম্পারেটিভ, এ জাতীয় অনেক শব্দ আছে যে শব্দগুলো প্রেফার, প্রেফারেন্স, প্রেফার, প্রেফারেবল, এ জাতীয় অনেকগুলো কথা আছে যেগুলো সাধারণত Subjunctive হিসেবে আমরা ব্যবহার করতে পারি। তো এই জিনিসগুলো মুখস্থ করলে দেখা যায় আমরা হয়তোবা ভুলে যেতে পারি।
এবং খুব সহজেই ভুলে যাই। তো সেজন্য সাবজাংটিভকে যদি মুখস্থ না করে একটু টেকনিক্যালি এটাকে ডিল করার চেষ্টা করে থাকি, যে Subjunctive যে শব্দগুলো আছে সেগুলোকে আমরা টেকনিক্যালি ডিল করব, যাতে করে শব্দগুলো আমার মনে থাকে এবং আমরা যেন পরীক্ষায় এই শব্দগুলোকে দেখলেই তারপরে ভার্বের বেস ফর্মকে বসিয়ে দিতে পারি। এবং ভার্বের বেস ফর্ম হচ্ছে ভার্বের সেই ফর্ম যার কিনা কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ ভার্বের অপরিবর্তিত রূপটি বা ভার্বের অপরিবর্তিত ফর্মটি হচ্ছে ভার্বের বেস ফর্ম, অর্থাৎ জন্মগতভাবে ভার্বটি যেই রূপে আছে সেই রূপটি বসাতে হবে। তাহলে Subjunctive শব্দগুলোকে চেনার জন্য আমি যেহেতু বলছি যে টেকনিক করে আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করব, সেই টেকনিকটি কি হতে পারে আসেন তো দেখি। আমরা দেবদাসে পারুর নাম শুনেছি, তাই তো? পারু। এখন পারুকে যদি আমি বলি is modern, Paru is modern, মানে দেবদাসের পারু এখন হয়ে গিয়েছে কি মডার্ন হয়ে গিয়েছে। এটা বললে এখানে সাবজাংটিভের অনেকগুলো বা অনেকগুলো না, মোটামুটি সকল Subjunctive শব্দগুলোকে আমরা মনে রাখতে পারি। এখন বলবেন যে স্যার পারু মডার্ন হয়েছে, তাহলে আমাদের কি হলো? আপনাদের অনেক উপকার হলো। সেই উপকারটা কিভাবে? এই যে পারু is modern, এই পারু is modern দিয়ে সকল সাবজাংটিভকে আমরা মনে রাখতে পারি। সেটা কিভাবে আসেন তো, পারু is modern কথাটি শুরু হয়েছে কি দ্বারা? পি দ্বারা, যেখানে পি এর মধ্যে Subjunctive কিছু কথা রয়েছে। আমরা যদি বলি পি দিয়ে কি হয়, পিতে আমি বলতে পারি প্রেফার, যা কিনা একটা Subjunctive. আমি বলতে পারি প্রেফারেন্স, আমি বলতে পারি প্রপোজ, আমি বলতে পারি প্রপোজ, প্রপোজড, আমি বলতে পারি প্রপোজাল, তাই তো? Propose, prefer, preference, propose, proposed, proposal, এরা হচ্ছে Subjunctive. এই জাতীয় শব্দগুলো কোন একটি সেন্টেন্সে থাকলে তারপরে ভার্বের বেস ফর্ম বসে। গ্রামারের কোনো নিয়মই কাজ করবে না এই Subjunctive থাকলে। সাবজাংটিভকে বলা হয় কিং অফ english grammar, অর্থাৎ এই শব্দগুলো থাকলে কোনো গ্রামাটিক্যাল কোনো কিছু মাথায় রাখতে হবে না, জাস্ট এই শব্দগুলো দেখলে তার পরবর্তী যে ক্লজটি আছে সেখানে ভার্বের বেস ফর্ম আমাকে বসাতে হবে। তাহলে পি দিয়ে গেল। এরপরে কি এ তে কি হয়? এ এতে হয়ে যায় আস্ক। কি আস্ক করবেন? অ্যাডভাইস আস্ক করবেন। আস্ক এবং অ্যাডভাইস, অ্যাডভাইস। তাহলে কি আস্ক করলেন? অ্যাডভাইসটা তাকে আস্ক করলেন, গেল এটা। এরপরে আর এ যদি বলি, আর আর এ কি হয়? আর এ যদি আমরা বলি সেটা হচ্ছে রিকোয়ার, রিকোয়ারমেন্ট, আমি যদি বলি রিকোয়েস্ট, আমি যদি বলি রিকমেন্ড, রিকমেন্ডেশন, তাহলে দেখেন কতগুলো শব্দ আমরা দেখে ফেললাম আর এর মাধ্যমে। Are you, তাহলে ইউতে কি হয়? ইউতে হয়ে যাচ্ছে আর্জ, আর্জ অথবা আর্জেন্ট, আর্জেন্ট, আর্জ অথবা আর্জেন্ট। সিমিলারলি আমরা যদি তারপরে যাই, ইজ শুরু হয়েছে আই দ্বারা, তাই তো? আইতে কি হয়? আইতে আপনি বলতে পারেন ইনসিস্ট, আপনি বলতে পারেন ইম্পর্টেন্ট, আপনি বলতে পারেন ইম্পারেটিভ, তাই তো? আপনি বলতে পারেন ইনসিস্টেন্স। এই শব্দগুলো হয়ে যাচ্ছে Subjunctive. এরপরে এসে যদি আমি বলি, এসে কি হচ্ছে? সাজেস্ট, সাজেস্টেড, স্টিপুলেট, এই শব্দগুলো এসে চলে আসে, তাই তো? এরপরে যদি আমি বলি মডার্ন, যেখানে এম ও একসাথে যদি আমরা নেই, এম ও তে কি হয়? মুভ, এম ও তে হয় মুভ। সিমিলারলি আমি যদি শুধু এম দিয়ে বলি, সেটা ম্যান্ডেটরিও হতে পারে, এম দিয়ে ম্যান্ডেটরিও হতে পারে, which is subjunctive as well. এরপরে যদি বলি ডিই ছিল, ডিই তে কি হয়? ডিই তে হয়ে যায় ডিমান্ড, হয়ে যায় ডিক্রি, ডিক্রি, ডিমান্ড, ডিক্রি। এবং আর এ কি? আর এ অলরেডি আমরা উপরে পড়েছি, অ্যাবাভ। আচ্ছা, অ্যাবাভটা না বলে আমরা তীর চিহ্নটা উপরের দিকে দিয়ে দিই, এবং এন এ হয়ে যায় নেসেসারি, তাই তো? তো এই যে শব্দগুলো দেখেন, কেবল এই একটা টেকনিক দিয়ে আমরা কতগুলো শব্দকে মনে রাখতে পারি, যেখানে আমরা Subjunctive শব্দগুলোকে খুব সহজে আয়ত্ত করতে পারি এই পার উইজ মডার্ন কথাগুলো দ্বারা। যেখানে পিতে হচ্ছে prefer, preference, propose, propose, proposal, এতে হচ্ছে আস্ক, অ্যাডভাইস, আর এ হচ্ছে require, requirement, request, recommended, recommendation, ইউতে হচ্ছে আর্জ, আর্জেন্ট, আইতে হচ্ছে insist, important, imperative, insistence, S এ হচ্ছে সাজেস্ট, সাজেস্টেড, স্টিপুলেট, এমওতে হচ্ছে মুভ, ম্যান্ডেটরি, ডিতে হচ্ছে ডিমান্ড, ডিক্রি, আর এর গুলো উপরেই চলে গিয়েছে, এবং এন এ হচ্ছে নেসেসারি। তাহলে এই শব্দগুলো কোন একটি সেন্টেন্সে যদি আমরা দেখতে পাই, এরপরে আর কোনো কিছু চিন্তা করব না, আমরা কেবল চিন্তা করব এর পরবর্তী যে ক্লজটি আছে তার সাথে ভার্বের বেস ফর্ম বসে। তাহলে এটাও একটু লিখে দেই যে এই Subjunctive এই Subjunctive শব্দগুলো কোনো সেন্টেন্সে থাকলে কোনো সেন্টেন্স এ থাকলে এদের পরে ইংরেজি ব্যাকরণের কোনো নিয়ম কাজে আসে না, কাজে আসে না। এই শব্দগুলোর পরবর্তী ক্লজের সাথে এই শব্দগুলো সেন্টেন্সে থাকলে সেন্টেন্সে থাকলে তার পরবর্তী ক্লজের সাথে তার পরবর্তী ক্লজের সাথে ক্লজের ভার্বটি তার বেস ফর্মে বসে, ভার্বটি তার বেস ফর্মে বসে, ভার্বটি তার বেস ফর্মে বসে ফর্মে বসে, তাই তো? এবার আসি আমরা প্রশ্ন সলভে চলে যাই, দেখি আমরা প্রশ্নগুলোকে ধরতে পারি কিনা। ফর এক্সাম্পল আমরা যদি বলি it is necessary, প্রথমেই চলে আসছে নেসেসারি, আমরা এনে পড়েছিলাম নেসেসারি। তাহলে যদি বলি মডার্ন, ওই যে নেসেসারি, তারপরে কি নেসেসিটি, এই জাতীয় যে কথাগুলো আছে তাদের ক্ষেত্রে কি হয়ে যাচ্ছে আর এন এন এ হয়ে যাচ্ছে নেসেসারি, যেখানে আমরা বলছি এর পরবর্তী ক্লজ that দ্বারা আরো একটা ক্লজ যুক্ত হয়েছে she dash books, কি হবে? ডেফিনেটলি এখানে হয়ে যাচ্ছে ফাইন্ডস, ফাইন্ডিং তো আর মেইন ভার্বের বেস ফর্ম না, এর সাথে আইএনজি আছে, ফাইন্ডস এর পরে এস আছে, বেস ফর্ম হলো না, will find এটাও বেস ফর্ম হলো না, তাহলে ডেফিনেটলি এটা হয়ে যাবে কি ফাইন্ড, মেইন ভার্বের বেস ফর্ম। এর পরবর্তী I suggested, ওই যে সাজেস্ট, সাজেস্টেড, stipulate, S দিয়ে যে শব্দগুলো আছে, তাহলে I suggested that এর পরবর্তী ক্লজের কি হবে? মেইন ভার্বের বেস ফর্ম। তাহলে গন হবে মেইন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম? কখনোই না। গোজ হবে না, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে হয়ে যায় গোজ। ওয়েন্ট হচ্ছে কি ভার্বের পাস্ট ফর্ম, হবে না। তাহলে ডেফিনেটলি বেস ফর্মটা হয়ে যাচ্ছে কি গো। বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক এর এয়ারপোর্ট ফায়ার রিডার দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। বলা হচ্ছে the doctor suggested that the patient dash wait. Suggest, suggested, stipulate এ জাতীয় কথাগুলো কিন্তু আমরা পারুইস মডার্নের মধ্যেই দেখেছি। তাহলে সাজেস্টেড আছে, এর পরবর্তী একটা ক্লজ যুক্ত হয়েছে দ্যাট দ্বারা, ডেফিনেটলি এখানে কি হবে? মেইন ভার্বের বেস ফর্ম। Should lose হবে না, উড লুজ হবে না, লস হবে না, মেইন ভার্বের বেস ফর্মটা হচ্ছে লুজ। গেল আরো একটা প্রশ্ন। সিমিলারলি আমরা যদি বলি it is important that James, দেখেন ইম্পর্টেন্ট কথাটি আছে, ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট মানে কি? গুরুত্বপূর্ণ, তাই তো? এখন ইম্পর্টেন্ট, ইম্পারেটিভ, ইনসিস্ট, ইনসিস্টেড কথাগুলো কিন্তু আমরা পরিচিত সাবজাংটিভে, ওই যে পারু ইজ আইতে আইতে এই কথাগুলো চলে আসে। তাহলে এই শব্দগুলো আছে, তার পরবর্তী ক্লজ that দ্বারা যুক্ত হয়েছে James dash the letter before. তাহলে যদি আমরা বলি এখানে মেইন ভার্বের বেস ফর্ম can read হবে না, কারণ এর আগে ক্যান আছে, মে রিড হবে না, এর আগে মে আছে, should read হবে না, কারণ এর আগে শুড আছে। তাহলে কেবল বেস ফর্ম হচ্ছে কি রিড, গেল এটা। এবং এরপরে যদি বলি I suggested that he dash as soon as possible, he dash as soon as possible, তাহলে সাজেস্টেড, সাজেস্টেড কথাটি আছে এগেইন Subjunctive, এরপরে দ্যাট আছে, পরবর্তী ক্লজের সাথে মেইন ভার্বের বেস ফর্ম বসবে। তাহলে base form go to the doctor এটা হতে পারে, গোস টু the doctor হবে না, ওয়েন্ট টু the doctor হবে না, নানও হবে না। অ্যান্সার ডেফিনেটলি কি? Go to the doctor. এবং এরকমই কনফিউজিং জায়গাগুলো যদি আপনারা খুব সাবলীলভাবে পারতে চান এবং ইংরেজি থেকে শুরু করে অন্যান্য যে চাকরি পরীক্ষার সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোকে একেবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে জানতে চান এবং আপনার নিজেদেরকে পরিপূর্ণভাবে প্রস্তুত করে চাকরি পরীক্ষার জন্য বসতে চান, সেক্ষেত্রে বিদ্যাবাড়ি আপনাদের সাথেই আছে। বিদ্যাবাড়ির অভিজ্ঞ শিক্ষকগণ ডেফিনেটলি আপনাদেরকে আপনাদের দুর্বলতাগুলোকে বিবেচনা করে আপনাদেরকে সেই সাবজেক্টে আরো শক্তিশালী করার চেষ্টা করবে এবং ওভারঅল কম্পিটিটিভ পরীক্ষা আপনাকে একটা দিক নির্দেশনা দেওয়ার জন্য বিদ্যাবাড়ি সবসময় প্রস্তুত আছে। এবং বিদ্যাবাড়ির সাথে যোগাযোগ করার জন্য এবং এমন এই পনেরো মিনিটের একটি ক্লাস আপনি যতটুকু উপকৃত হচ্ছেন, নিশ্চয়ই এই ক্লাসগুলো যখন দুই ঘন্টার হবে আরো বেশি উপকৃত হবেন। এবং এই রকম ক্লাসগুলোকে যদি পেতে হয় তাহলে এই নাম্বারে কল করে বিদ্যাবাড়ির সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।